হুগলি নদীর তীরে ঐতিহাসিক এই শহর। আনাচে কানাচে ছড়িয়ে কাহিনী, ঐতিহ্য ও সংস্কৃতির ধারক বাহক chandannagar. একসময় ফরাসি উপনিবেশের এই শহরে রয়েছে পাশ্চাত্যের ছোঁয়া। আর এখানেই sacred heart church. ষোলোশো একানব্বই সালে গির্জার সূচনা হয়। আঠারোশো চুরাশি সালে এই ক্যাথিড্রাল গির্জা নতুন রূপে সজ্জিত হয়। পরের বছরই এটি চলে যায় কলকাতার আর্চ বিশপের হাতে। প্রতি বছরের মতোই গির্জায় শুরু হয় বড়দিন পালনের প্রস্তুতি। চব্বিশে ডিসেম্বর তাই প্রবেশের অনুমতি মেলেনি। একত্রিশ ডিসেম্বরও বন্ধ থাকে চার্চ। তবে পঁচিশ ডিসেম্বর বড়দিনে বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে গির্জা। পয়লা জানুয়ারির সময় একই। ছাব্বিশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর চার্চ খোলা থাকে বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year.
দোসরা জানুয়ারি থেকে গির্জার দরজা খোলা থাকে বিকেল চারটে থেকে সন্ধে সাতটা পর্যন্ত।
We wish you
সন্ধে নামতেই রকমারি আলোয় সেজে ওঠে গির্জা। চোখ ধাঁধিয়ে যায় নানা রঙের ছোট এলইডি আলো, তাতেই সুসজ্জিত চার্চ।
We wish you a Merry Christmas and a Happy New Year.
মাথার ক্রস সেজেছে লাল আলোয়।
Tidings we bring to you And your kin. We wish
অপর প্রান্তে ক্রুশবিদ্ধ যিশু। আলোর ছটায় পবিত্র মূর্তি মোহিত করে দেয়। চার্চের একপাশে মাদার মেরি ও অন্য পাশে ফাদার জোসেফ। আলো পড়ে মূর্তিগুলি বর্ণময়। বন্ধ দরজার ভেতর দিয়ে চার্চের ভেতরে চোখ টানে। রং বেরঙের আলোয় সেজে উঠেছে গির্জা। দুধারে সবুজ ছোট ছোট ঝাউ গাছে আলো, যেন christmas ট্রির আকার নিয়েছে। মাঝখানে গোলাকার মঞ্চে দাঁড়িয়ে মাদারের মূর্তি। চারিপাশ সেজেছে নানান আলোয়। আলোর আকারে মাদার টেরিজার ছবি। মূর্তির পিছনে গির্জা আলোর মালায় সুসজ্জিত। একপাশে যিশুর জন্মের স্থান আলোকিত, যা ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। গির্জায় আলোর কত কি আয়োজন! chandannagar যে আলোর কাজে বিখ্যাত তা বারবার মনে করিয়ে দেয়।
Tidings we bring to you and
অন্যদিকে হুগলি নদীর তীর, ফরাসি উপনিবেশের ঐতিহাসিক পথ স্ট্র্যান্ড রোড সেজে উঠেছে রকমারি আলোয়। ইতিহাসের চিহ্নবাহী জায়গাগুলি আলোময়। ব্যস্ত জনপথের চারিদিকে আলো আর আলো। প্রভু যিশুর জন্মমাস ডিসেম্বর। পবিত্র এই মাস খ্রিস্টানদের christmas. পঁচিশে ডিসেম্বর যিশুর জন্মদিন, তাই বড়দিন। নদীর তীরে ঐতিহাসিক chandannagar, ক্রিসমাসের সেক্রেড হার্ট চার্চে বড়দিন পালন। চারিদিকে বাতাস যেন পবিত্রময়।
A Merry Christmas and a Happy New Year. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.